jalsa শেষ করেছি রাত্রে, মুম্বাই থেকে আমার ফ্লাইট ছিল, সকালে আমি শতাব্দী এক্সপ্রেস ধরলাম সুরাট থেকে মুম্বাই আসবো। ট্রেনে আছি, একটা স্টেশন এলো নৌসারি নাম, নৌসারি। তো সেখানে বছর চল্লিশের একজন হিন্দু মা বোন, তিনি চাপলেন, অনেকগুলো লাগেজ আছে, তো চার পাঁচটা সব বসে আছে ছেলে, যুবক ছেলে। তো সে এসে তাদেরকে বলছে, আমি যেহেতু মৌলী সাহেব মানুষ, মাথায় টুপি আছে, দাড়ি আছে, আমাকে সে লজ্জায় বলছে না, যাই হোক কেন জানি না, তাদেরকে বলছে ভাইয়া মেরা লাগেজ থোড়া উপর উঠা দো। তারা কিন্তু তাদের মস্তিতে আছে, সব মোবাইলে গেম ফেম খেলছে, ওই মেয়েটার কথাকে তারা কোনো রকমের রেসপন্স দিচ্ছে না। তখন আমি আগে থেকে বললাম বাহিনজি মাই উঠা দো, বলে দিজিয়ে ভাইয়া। সে দেখলে মৌলী সাহেব আগে বললো তো আমি হ্যাঁই দিয়ে দিই, আমি তুলে দিলাম। সেই ভদ্র মহিলা সিটে বসে কি বলল জানেন? ভগবান আপকা মঙ্গল করে। সে ডেকেছে তার ভগবানকে, আর আমার বিশ্বাস আর আমার ইয়াকিন, আমার আকীদা, আমি তার উপকার করেছি, আর বদলা আমাকে আমার আল্লাহ দেবে। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন তোমরা মানুষের উপকার করো, একটা মানুষের উপকার করলে গোটা মানব জাতির উপকার করা হবে। তো রাস্তায় দেখলে কে বিপদে পড়েছে তার ধর্ম দেখো না। আমার কাছে ভিডিওটা আছে, আমি আপলোড করে রেখেছি। বোম্বেতে এশিয়া মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের হসপিটালের নাম হচ্ছে টাটা মেমোরিয়াল, যেটা মুম্বাইয়ে আছে। রতন টাটা তৈরি করেছেন, বড় খিদমত করেছে এটা। সেই টাটা মেমোরিয়ালের অনেকগুলো গেট আছে। একটা গেটে, গত বৎসরের ঘটনা, একটা গেটে একজন আমাদের দেশের হিন্দু ভাই, আল্লাহ তাকে বোঝদান করুক, সে খাবার বিলি করছে, খাবার বাঁটছে গরিব দিকে। লাইনে হিন্দু মুসলিম সব দাঁড়িয়েছে তার কাছে খাবার নিবে বলে। তো একজন ভদ্র মহিলা আর একজন টুপিওয়ালা ভিখারি মানুষ তিনি দাঁড়িয়েছেন। একজন আমাদের মা, মুসলিম মা, মুখে কাপড়টা ল্যাপটানো আছে, গরিব মানুষ, সেও দাঁড়িয়েছে। তো সে তখন বলছে, জিসকো খানা লেনা হ্যায় জয় শ্রীরাম বলো ফির খানা মিলেগা। এটা হচ্ছে তার ভাষা। না তো লাইন সে নিকলো, জয় শ্রীরাম বলনা হ্যায় খানা মিলেগা, না তো নেই মিলেগা, নিকলো। আর একটা গেটে একজন মুসলিম ভাই খানা বাটছে, আমাদের মতো মাথায় টুপি লাগিয়ে, বড় লোক, সেও গাড়ি নিয়ে এসছে, গরিব দিকে লাইনে দাঁড়িয়ে আছে। তার ভাষাটা শুনেলেন, তিনি বলছেন কুছ বলনে কা জরুরত নেই, ভোগ লাগা হে খানা খা লো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই তো সম্প্রীতি, এটাই নবীজির আদর্শ।
দেখো না কোন জাতের, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুলের সম্প্রীতি। কিন্তু শুনে রেখে দেন, আপনি বলছেন না আমাদের দেশে পুজো পার্বণ হলে, দেওয়ালি হলে, দুর্গা উৎসব হলে মুসলমান সেখানে যাবে, এটার নাম সম্প্রীতি। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, আমি এক মিনিটের লেগে তোমার কথা মেনে নিলাম, তাহলে কুরবানির সময় উৎসবটা সবার হবে না কেন? কথা বোঝাতে পারলাম? আমি কুরবানির সময় দুটো ষাঁড় জবাই করব, দিয়ে বলবো ধর্ম যার যার উৎসব সবার, সবাই চলে এসো আমার বাড়িতে খেতে, বলা চলবে না? ইসলাম নিষেধ করেছে, তোমরা কারো ধর্মকে আঘাত করো না। ওই জন্যেই আমাদিকে কোরবানির সময়, ঈদের সময় থানায় ইমাম দিকে ডাকা হয়, ডাকা হয় না? হ্যাঁ না? কেন? এসপি সাহেব বলেন, থানার আইসি বলেন, আপনারা মেসেজ দিবেন, জুম্মার দিনে বলবেন, ঈদগায় বলবেন, তোমরা পশু জবহ করলে একটু লুকিয়ে করবে। আর আমরাও বলি, শোনো, ইসলাম বলেছে কেউ কি কষ্ট দাও না, তোমরা গরুটা জবহ করলে একটু ঘেরে নিবে, লুকিয়ে দেবে। কুটুম বাড়ি, আত্মীয় বাড়িতে, বিটির বাড়িতে, জামাইয়ের বাড়িতে মাংস পাঠালে সেটাকে ভালো করে প্যাক করে পাঠাও, যেন কারুর নজরে না পড়ে। কেন একটা অন্য ভাই তিনি কষ্ট পাবেন। ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায় না, এইটা আমরা বলি। কোরআনকে জিজ্ঞেস করুন, লাউ কানা ফিহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট মারামারি সৃষ্টি হতো। এটা কোরআন। আল্লাহ কজন? একটাই আল্লাহ। যদি আর একটা হতো আল্লাহ, এটা নিজে বলছেন কোরআনে, আমি আল্লাহ ছাড়া আর একটা আল্লাহ হলে পৃথিবীতে মারামারি সৃষ্টি হতো। কেমন? ধরেলেন আপনারা jalsa করছেন, আচ্ছা এই বৃষ্টিটা এটা যদি পঞ্চায়েত প্রধানের হাতে থাকতো, তার পিঠের চাম থাকতো? থাকতো না, সে প্রায় মার খেত। কেন? আপনারা jalsa করছেন, পানি হয়ে গেল, কার হাতে? প্রধানের হাতে, তাকে ধরে নিয়ে দিয়ে পিটা, ঠিক কি না? বৃষ্টি কার হাতে? পৃথিবীর নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহর হাতে। আপনাকে মাথা নত করে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কেন? পৃথিবীর মালিক একজন, কোরআন বলল। এরপর অনেক মুসলিম ভাই শিক্ষিত, তাদের প্রশ্ন আমাদের কাছে, হুজুর একটু আমি চাপড়াই গেছি ঠাকুর দেখতে, বউকে নিয়ে একটু মেলা দেখতে, এতে দোষ কোথায় ইসলামী শরীয়তে? এতে ইমান কি করে ধ্বংস হবে? আপনারা মৌলবীরা একটু বাড়াবাড়ি করছেন। আমি বললাম ঠিক আছে, তাহলে কোরআনের দলিল শোনো, এক্সাম্পল দিচ্ছি, একটা উদাহরণ। এই গ্রামে রাতের বেলায় সব মানুষ ঘুমাচ্ছে, একটা বাড়িতে ডাকাত পড়েছে, ডাকাত, ডাকাত বুঝেন তো, ডাকাতি চলছে। সে ঘরের সব মানুষকে বেঁধে দিয়েছে একটা কামরায়, দিয়ে ডাকাতি করছে, সব মালগুলো গাড়িতে চাপাচ্ছে লুটে। একজন ব্যক্তি প্রস্রাব করতে উঠেছেন, তিনি গাছের গাছতলায় বসে দেখছেন কিভাবে লুটপাট চলছে, ডাকাতি হচ্ছে। পুরো ঘটনা দেখলো, চলে গেল। ডাকাতরা গ্রাম থেকে বেরিয়ে গেল। তারপরে চাপড়া থানার বড়বাবু এসছেন, পুলিশ এসছেন, গ্রামের লোক জেগে গেছে, অমুকের বাড়িতে ডাকাতি হয়েছে, সবাই চলে এসছে। থানার বড়বাবু জিজ্ঞেস করলো, এই তোমাদের মধ্যে কে কে দেখেছো? সে বললে, স্যার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলেন। তাকে তুলে লিগে পিটাবে, মালটাকে পিটা বেরিয়ে যাবে। তাকে মারবে না? মারবে না, মারবে। এরপর শুনেলেন কোরআনে আছে, হে আমার বন্ধুগণে, আমার শিক্ষিত ভাই, শিক্ষিত সমাজ, মা বোন, কোরআনে আছে তোমরা যদি দেখো কোনো জায়গায় শিরকের কাজ হচ্ছে, আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রসুল বিরোধী কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, শক্তি থাকলে হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে দূরে সরে যাও। আপনি কিয়ামতের দিনে কি হিসাব দিবেন? আপনি নিজে তৈরি থাকুন, আমি তৈরি আছি। আমি যেটা বলছি হক, আর আপনি যেটা ভাবছেন ওটা না হক। আল্লাহর কাছে আপনাকে হিসেব দিতে হবে। আমার বন্ধুগণ, সব থেকে দুঃখ কোথায় লাগে জানেন? এই আপনাদের মতনই প্যান্ডেল, গত বছর আমি গিয়েছিলাম আপনার দশ ঘরা বলে হুগলিতে একটা জায়গা আছে, আমার বর্ধমানের শেষ আর হুগলির শুরু, দশ ঘরা তারকেশ্বরের আগে। তো সেখানে আমি জলসায় গেছি, এরকম প্যান্ডেল, প্যান্ডেলের পাশে একটা বিরাট গাছ, গাছটার চারিদিকে প্যান্ডেল হয়ে গেছে, গুড়াটা নিচেই আছে, তার গুড়াতে মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি, মোমবাতি ইত্যাদি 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 সব রাখা আছে। তো আমি স্টেজে গেলাম, যাওয়ার পরে আমাকে খুব ভালো লাগলো। আমি বললাম, বাবা আপনাদের এখান দেখে আমাকে খুব ভালো লেগেছে পশ্চিম বাংলার মধ্যে। বলে কেন হুজুর? আমার এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে এত মহাব্বত, এখানে তোমরা jalsa করছো, পাশেই ভাইজানেরা পুজো পাঠ করেন। চার পাঁচটা যুবক বলছে, হুজুর ওটা আমাদেরই। মানে তোরা কি করিস? বলে বুড়ো পীর সাহেব আছে, যা বুঝে লিগা। বাস্তব অবাক হলাম, মাটির ঘোড়া রেখে একজন অমুসলিম ভাই সে মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে ওটা যদি শিরক হয় ইসলামী শরীয়তে, তাহলে মাটির ঘোড়া রেখে গাছতলায় সিজদা করলে এটা শরীয়তকে বলল আপনাকে? ইমানদারির সঙ্গে ভাববেন। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। হায়াত মতের মালিক কে? আল্লাহ। এখন আমি ইয়াসিন বেঁচে আছি না নেই? বেঁচে আছি। আমি যখন কথা বলছি আমার মধ্যে প্রাণ আছে, আমি যখন কথা বলছি। এখন আমাদের সভাপতি ভাই উনি যদি বলেন ইয়াসিন ভাই আমাকে একশো টাকা দেন, দিতে পারবো না? পারবো না? কথা বলেন, ফট করে পকেট থেকে বার করে ওনাকে একশো টাকা দিতে পারবো। আচ্ছা, আমি যদি মরে যাই চাইলে দিতে পারবো? কেন? ক্ষমতা শেষ নেই। আপনি এইটা বিশ্বাস করলেন যে ইয়াসিন ভাই বেঁচে থাকলে একশো টাকা দিতে পারতো, মারা গেছে ওর আর দিবার ক্ষমতা নেই, কোনো কিছু করার ক্ষমতা নেই, তাহলে আমি মরে গেলে আমার কবরে কি করে ভালো মন্দ চাও?
কথাটা বুঝতে বোঝাতে পারলাম? তাহলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে গিয়ে কি করে ছেলে চাওয়া যাবে? আমার কবরে গিয়ে কি করে ভালো মন্দ চাওয়া যাবে? আমার বন্ধুগণ, আমার ভাই, আমি সিস্টেম বিরোধী লোক। অনেকজন আমার jalsa শুনে মনে করে এটা পীর বিরোধী না, আমি পীর বিরোধী নয়, আমি হচ্ছি সিস্টেম বিরোধী লোক। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরুদ্ধে। পৃথিবীর কোনো বাপের বেটা মলবি সে যদি বলতে পারে যে কবরে চাওয়া যাবে, কবরস্থানে চাওয়া যাবে, এখানে হাজি সাহেব থাকলে, আপনার কিরামে হাজি সাহেব থাকলে তাকে জিজ্ঞেস করবেন, আপনি কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে কিছু ভালো মন্দ চেয়েছিলেন? না, আপনাকে হাতই তুলতে দিবে না। কবর জিয়ারত করা সুন্নত, কবরে হাত তুলে কবরের কাছে চাওয়া এটা চরম পর্যায়ে শিরিক এবং আল্লাহ বিরোধী, শরীয়ত বিরোধী কাজ। আমার বন্ধুগণ, দুঃখ লাগে, আপনি চলুন হাজি আলী বাবার মাজারে মুম্বাইয়ে, বীরভূম ডিস্ট্রিক্টে দাতা বাবার মাজারে, বড় লোক, দামি লোক, তারা যাচ্ছে গাড়ি নিয়ে, একটা চাদর চড়িয়ে সেখানে গিয়ে সিজদা দিয়ে বলছে, বাবা আমাকে ছেলে দাও, বাবা আমার ব্যবসায় বরকত দাও, বাবা আমাকে এটা দাও। অথচ সে যখন বাইরে বেরিয়ে আসছে, দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহকে নাম পে দে দে বাবা। সেও জানে মাজারে গেলে পাবো না, তোর পকেটেই টাকাটা আছে। কথাটা বুঝতে পারেননি? উনি তো চলে গেছেন, উনি আমাকে কবর থেকে কি করে টাকা দিবে যে আমার সংসার চলবে? আমি জানি তোমার পকেটে টাকা আছে, তাই তোমার কাছে হাতটা পেটেছে সে। আমার বন্ধুগণ, আমার ভাই, মাথায় রাখবেন, আল্লাহ ছাড়া কল্যাণ অকল্যাণের মালিক কেউ নেই। ইয়াসিন মারা গেছে, ইয়াসিনের ক্ষমতা শেষ, আর তোমাকে কিছু দিতে পারবে না। আমার ভাই, ব্রেনে আঘাত লাগবে আপনার। আজকে মুসলমান গাছতলায় সিজদা করছে, যে গাছটা ঝড় দিলে ভেঙে পড়ে যাবে, মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করছে, অথচ সে জানেই না এটা আল্লাহর কাছে মারাত্মক একটা শিরিক। যেমন সব থেকে বেশি শিরকে লিপ্ত কারা? আমার মা বোনেরা সব থেকে বেশি। ছেলে হচ্ছে না, এক বৎসর দু বৎসর তিন বৎসর হলো, ডাক্তার করছে, ডাক্তারি করছে, ছেলে হচ্ছে না। এরপর এরা চিন্তা করলে, ইয়াসিনের কাছে এলো আমার কাছে, কি হলো বাবা? বলছে হুজুর তিন বৎসর হয়ে গেল বাচ্চা হচ্ছে না। আমি বললাম ভাই নামাজ পড়বে, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ চাইলে বাচ্চা হবে, আল্লাহ না চাইলে পৃথিবীর কেউ দিতে পারবে? পারবে না। কিন্তু দুঃখ লাগে, আমাদের দেশে এমন এমন তাবিজওয়ালা আছে, অনেকজন বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা বেটা নাই। বাস্তব বলছি। আচ্ছা, তাবিজে যদি বেটা হতো, আমাদের তাবিজে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? মৌলবীদের। ইসলামে চারটা বিয়ে করা যায় যাচ্ছে না নাই? আছে। চারটা বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, দশ বছরে কটা? চল্লিশটা। লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। কিন্তু দুঃখের বিষয়, আমি ইয়াসিন, আপনারা মনে করছেন এত ভালো বক্তাকে, ভাইরাল বক্তাকে দাওয়াত দিয়েছে, তাইলে আমার তাবিজে কতটা কাজে লাগবে?
ভেবে দেখুন, বড় কষ্ট লাগে। আমার দুটো বিটি, আমাদের তাবিজে বেটা হলে বছরে একটা করে বেটা নিতাম তাবিজ মেরে। যদি বলেন কোরআনের দলিল দেন, গল্প গুজব নয়। কোরআন সূরায়ে আল ইমরান, কোন সূরা বললাম? আল ইমরান, প্রথম পৃষ্ঠা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তাদের কানটা মুচড়ে দেখিয়ে দাও, যারা বলছে আমার পানি পড়ায়, আমার তেল পড়ায়, আমার তাবিজে বেটা ছেলে হয়, তাদেরকে বলে দাও, আল্লাহ বললেন মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি, কানা খোড়া ন্যাংরা লুলা সুন্দর কালো সাদা সব আমার আল্লাহর ইচ্ছা, আমি কারো পরামর্শে কাজ করি না। ভেবে দেখুন, যদি আমাদের মতো মৌলবীর তাবিজে কাজ হতো তাহলে একটাও কালো ছেলে হতো আর? কথা বুঝতে পারেননি? আমার পানি পড়াই যদি বেটা হয় তাহলে তো মৌলবীর পানি পড়াতে সব ফর্সাই ছেলে হতো, কালো আর হতো না। আল্লাহর ইচ্ছা বলেই তো সাইয়েদেনা বেলালে হাবসি, কালো কুচকুচে, ঠোঁটটা মোটা, মধুর্য আওয়াজের আজান। আপনি দেখুন বিভিন্ন দেশের, আমাদের ভারতবর্ষে আমাদের খাঁদা আছে, নাক উঁচু আছে, ম্যাক্সিমাম আমাদের নাকগুলো উঁচু ভারতের মানুষের, ঠিক কি না? নেপালিদের কি চ্যাপ্টা। আমাদের দেশে একটা রাজ্য আছে মণিপুর, মণিপুরীরাও নেপালিদের মতন, ওটা আমাদের রাজ্য। সিকিম, সিকিমের সিকিম, ভুটান, এইগুলোর যারা মানুষ আছে তাদেরও নাকটা চেপটা। আল্লাহর সৃষ্টি, আল্লাহ এরকম করেছে। আমাদের সমাজে বললে আমি তো খোঁজ রাখি না। হাজরতে উমর বললেন, আমি ফজরের নামাজ পড়ে আমার যারা সৈন্য আছে, আমার যারা রাজত্ব চালাচ্ছে তাদেরকে বলি খোঁজ লাও, আমার শহরে বেশিরভাগ মানুষের বাড়িতে আজকে জাইতুনের তেল আর রুটি, আমার প্রজারা জাইতুনের তেল আর রুটি খাবে, আমি কেমন করে ভালো মন্দ খেয়ে কিয়ামতের দিনে আল্লাহকে জবাব দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল হাজরতে উমরের। এখন বর্তমান তাকিয়ে দেখলেন, নেতাদের খাবার আলাদা, প্রজার খাবার আলাদা, দামি দামি হোটেলে। এখন আবার অনেকজন বলছে দামি লোক হলে গার্লফ্রেন্ড রাখতে হয়, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড, নাউজবিল্লাহ, ইসলামী শরীয়তে হারাম, জিনা হারাম। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি নেতা হন খুব ভালো কথা, কিন্তু জানেন কিয়ামতের দিনে সব থেকে কঠিন হাসর হবে রাজা বাদশাহ নেতাদের।
আল্লাহ মারাত্মক হিসেব নেবেন। কেন? আল্লাহর কাছে যেটা সব থেকে কঠিন হিসেব হবে সেটা হচ্ছে হক, বান্দার হক। কেউ যদি বাপের হক মারে আল্লাহ ছাড়বেন না, কেউ যদি মায়ের হক মারে আল্লাহ ছাড়বেন না। কোন বাম্মা তার সন্তানের হক যদি মারে, সেই বাম্মাও রেডি থাকো, আমার ছেলে আমাকে দেখেনি ওই জন্য ওকে এক কাটা জায়গা দেবো না, মেয়েকে রেখে দিলাম। তুমি কবরে যাওয়ার পরে বুঝতে পারবে তুমি কি করেছো। তুমি কিয়ামতের দিনে তোমার আর তোমার ছেলের মধ্যে পার্থক্য কি রইল? বেটা নামাজ পড়ে না, বেটাকে নামাজের দাওয়াত না দিয়ে বেটাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিল। আমার বেটা নামাজ পড়ে না, আমার বেটা আমাকে পয়সা দেয় না, বঞ্চিত। আমি আমার খাই আর জমি জায়গা আমি সব বিটিকে লিখে দিয়েছি, আর আমি তাহাজ্জুদ পড়ছি। তুমি কিয়ামতের দিনে বুঝতে পারবে কত বড় অন্যায় করেছো। হক সবাই সবাইকে হক বুঝিয়ে দেন। কেউ কোনো রাজা সে যদি তার প্রজাদের হক মারে, আল্লাহর কসম আল্লাহ কিয়ামতের দিনে অনেক বেশিরভাগ নেতা, বেশিরভাগ বর্তমানের রাজা, তারা কিয়ামতের দিনে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। তারা যা অন্যায় করছে বর্তমানে তার প্রজাদের প্রতি, তার এলাকার লোকের প্রতি, কেউ অন্যায় করবেন না। আল্লাহর কাছে কঠিন পাকড়াও হবে, আল্লাহর কাছে হিসেব আপনাকে দিতে হবে। চলুন আমার মা বোনের দিকে বলবো, তোমরা নিজেদিকে পর্দায় ঢেকে নাও। তার মারাত্মক কারণ হচ্ছে, শুনেলেন আমরা যে দেশটাই বাস করছি এই দেশটার নাম হচ্ছে হিন্দুস্তান, এই দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। এই দেশে প্রশাসনিক আইন আছে, কোর্ট আছে, দেশের সংবিধান আছে। কিন্তু যদি কোনো দেশটা ইসলামী রাষ্ট্র হয়, সেখানে যদি ইসলামী শাসন থাকে, আর সেখানে যদি কোনো বিবাহিত মেয়ে, বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে, ইসলামী শরীয়তে আইন হচ্ছে তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে তাদেরকে পাথর মেরে হত্যা করে দাও। কোনো ছেলে যদি ধর্ষণ করে তাদেরকে নিয়ে এসে রাস্তায় জনসমক্ষে দাঁড় করিয়ে পাথর মেরে হত্যা করে দাও। আমার বন্ধুগণ, আমার মা বোন, তোমরা এই কথাটা কান খুলে শুনবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফে এর ব্যাখ্যা আনলেন, ওই মহিলাটাকেও পাথর মেরে হত্যা করতে হবে যে মহিলাটা রাস্তাঘাটে, বাজারে পর পুরুষের সামনে নিজের যৌবনকে দেখিয়ে উত্তেজিত করে, ওই মহিলাটাকেও, বেপর্দা মহিলাটাকেও পাথর মেরে শরীয়তে হত্যা করে দেওয়ার হুকুম আছে। ওই জন্যে মায়ের দিকে বলছি, তোমরা নিজেদিকে ঢেকে নাও। তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা বললাম? তিনটে। নাম্বার এক, মায়েরা ভালো করে শুনবেন, তোমার শরীর যদি গুরুতর অসুস্থ হয় ডাক্তারের কাছে পর্দার সহিত যেতে পাবে। নাম্বার দুই, নিকটতম আত্মীয় মারা গেলে যেতে পাবে। মরা ঘরে ভিড় কাদের বেশি? মায়েদের। দুঃখ ওইটাই। আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর জলসা করছেন পশ্চিম বাংলার মাটিতে। আমার আব্বাজিকে আমি একদিন বলেছি মাদ্রাসায় যে আপনি পঞ্চান্ন বৎসর জলসা করলেন, আমাদের দেশের কত হুজুর কত আমাদের যুগে পেরিয়ে গেল, আমাদের উস্তাদরা পেরিয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় এখনো মেয়েদের মহিলাদের মরা ঘর বন্ধ হয়নি। তার কারণ একটাই, সমাজ চাইনি তাই বন্ধ হয়নি। আলেমদের কথাকে আপনারা একসেপ্ট করেননি। মরা ঘরে মায়েদের ভিড় কেন বেশি হয়? কিসের জন্যে? মাংস ভাত খাওয়া। যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ি থেকে যদি খানা রান্না করা হয় ওই খাওয়াটা জায়েজ নেই। কথা বোঝা এলো? আমাদের দুঃখ, আমাদের বেদনা এইটাই যে আমরা বুঝতেই পারিনি ইসলামটা কি। বুঝেলেন আপনার কল্যাণ হবে। মায়েরা তৃতীয় নম্বর, হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে, যার সঙ্গে বিয়ে হারাম তার সঙ্গে হজ করতে যেতে পাবে, যার সঙ্গে বিয়ে জায়েজ আছে যেতে পাবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, মাথায় রাখবেন, আমার মায়েরা মরা বাড়িতে যাচ্ছে, তারা ভিড় করছে, এবং ইসলামী শরীয়তে আপনারা কি মনে করছেন? আমি প্রথমেই বলেছি মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনার বাড়িতে আপনার বাপ মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার সন্তান মারা গেছে, আপনি দুঃখ পালন করবেন, কিন্তু দুঃখটা কেমন হবে? বুক চাবড়িয়ে নয়, মুখ ছিঁড়ে নয়, জামা ছিঁড়ে নয়, চিল্লিয়ে গাঙাড়ে নয়। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে সাবরে জামিল দান করো, আমার সন্তান চলে গেছে, আমার কষ্ট হচ্ছে, আল্লাহ আমার বুকে ব্যথা হচ্ছে, আমার ব্যথার জন্যে চোখ দিয়ে পানি পড়বে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে সাবরে জামিল দাও, আমার বাপ চলে গেছে, আমার আব্বা আমাকে ভালোবাসতো, আল্লাহ তুমি আমার আব্বাকে জান্নাতি করো, বাপের কবর জিয়ারত করুন। কিন্তু দুঃখের বিষয়, এই আজকে বর্তমান যুগ, সব মোবাইলে রেকর্ড, ঠিক কিনা? রাস্তায় আপনি চা খাবেন রেকর্ড, আপনি পানি খাবেন রেকর্ড। আমি একদিন উত্তরবঙ্গ যাচ্ছি, মালদা সুজাপুরে একটা ডাঙাতে চায়ের দোকান আছে, খুব ভালো চা খেলাম। মালিক পয়সা নিতে চায় না, আমার পাশে বসেছিল একজন ইউটিউবার, ফটো তুলে সেটা পোস্ট করে দিয়েছে। অনেকজন মনে করবে হুজুর হয়তো ফটো ছেড়েছে, আমি জানি না, আমার ইউটিউব চ্যানেলই নাই, এগুলো সব অন্যজনের, আমার কোনো চ্যানেল নাই নিজস্ব, আমি আমার সময়ই নেই অত, আমি খুব ব্যস্ত মানুষ। যাই হোক, আমার বলার উদ্দেশ্য, মাস ছয়েক আগে, ছয় হবে মনে হয়, ছ মাস সাত মাস হবে, বর্ধমানে একটা মার্ডার হয়েছিল। সেই মার্ডারে মিডিয়া এসে হাজির চার পাঁচটা। তো তাদের বাড়ির মহিলাদিকে জিজ্ঞেস করছে কি জন্য মার্ডার, কিভাবে মার্ডার করলো। তো সেই মহিলা তাকে কানতে কানতে বলছে, পাঁচজন ছিল মাগো, কুচি কুচি করে কেটে দিলে মাগো। শুনেছেন না মোবাইলে? সেটা নিয়ে গান হয়েছে, সেটা নিয়ে ডিজে হয়েছে, সেটা নিয়ে টোল হয়েছে। যারা করেছে তারা চরম অন্যায় করেছে। আর সব থেকে বড় জিনিস, এই মা বোনেদের কাছে দিন না থাকার কারণে ইসলামটা মাজাক হচ্ছে। এইভাবে কান্না শরীয়তে জায়েজ নেই। আপনার দুঃখ পালন হবে এবং একটা মিডিয়া প্রশ্ন করলে তার উত্তর দিতে হবে। আপনারা মুসলমানরা শুনে যান, আপনার বউয়ের কাছে যদি কোনো পুরুষ আপনার বাড়িতে ঢুকতে চায় মিডিয়াওয়ালা, তাকে ঝাঁটা মেরে বার করুন, আমাকে প্রশ্ন কর। আর মিডিয়া প্রশ্ন করলে উত্তর দেওয়াটা আপনার জন্য ওয়াজিব নয়। আপনাকে এসে জিজ্ঞেস করছে আপনার বাড়ি কোথায়, আপনি দেশের নাগরিক, তার গালে থাপ্পড় মারুন, দে বলুন তুই দেশের নাগরিক, ওটা আগে প্রমাণ দে, তুই বাংলাদেশি। সে আমাকে এসে কি জিজ্ঞেস করবে? আমি প্রমাণ দেবো সরকারকে। সরকার ফর্ম দিয়েছে, ফর্মে তোর যদি ইচ্ছা হয় সরকারি অফিসে যা, বিএলওর কাছে যা, সে তোকে দলিল দিবে ইয়াসিন দেশের নাগরিক কিনা, ইয়াসিনের বাপের নামটা আছে কিনা। ওই জন্যে মিডিয়া প্রশ্ন করলে সব কথার উত্তর দেওয়া চলবে না, সরিয়ে দেন। ইউপিতে একজনকে দেখলাম দিল্লিতে জিজ্ঞেস করছে, ভাই কাল বম ব্লাস্ট হুয়া থা আপকো মালুম है? বলে মেরে কো পাতা নেই। এই লোকটা হচ্ছে ভদ্রলোক, মুসলিম, মিডিয়া তার মুখে মাইকটা গুঁজে দিচ্ছে, মনে হচ্ছে এমন ওর বাপ, ওকে জিজ্ঞেস করতেই হবে। দুঃখ লাগে। ওই জন্যই তো কিছুদিন আগে দেখলাম একটা মিডিয়া অঞ্জনা অঞ্জনা আম কসব, তাকে মালা পরিয়ে বলে ये मर चुकी है, आज तक की एंकर ये मर चुकी है, ইনকে লিয়ে শ্রদ্ধাঞ্জলি দিজিয়ে। কেন? কিছুদিন আগে এই মেয়েটা ধর্মেন্দ্র বলে একটা আর্টিস্ট আছে, সে বেঁচে আছে, তাকে বলেছে মরে গেছে। তার বেটাও দেখলাম গালি দিচ্ছে তাকে, মিডিয়াকে। কেন? বর্তমানে ভারতের ধ্বংসের, হিন্দু মুসলিমের বিভেদ ভারতে যতগুলো হচ্ছে, এর জন্য দায়ী এক শ্রেণীর মিডিয়া। এই মিডিয়াদের কারণে হচ্ছে, এড়িয়ে চলুন। আমার ভাইজান চলে এসছে না? আচ্ছা মাশাল্লাহ, আব্দুল্লাহ জুবের ভাই এসছেন তো? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, আমার খুব কাছের মানুষ, প্রায় জলসায় একসাথে থাকি। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ। আজকে যারা jalsa কমিটি আছেন, যারা jalsa দিয়েছেন, আপনারা বসে jalsa শুনলেন, অনেকগুলো কড়া কথা বলেছি। আমার কথাটা গায়ে না নিয়ে আপনি ব্রেনের দ্বারা বাড়িতে গিয়ে একটু ভাববেন ইয়াসিন ভাই কি বলে গেল। আল্লাহ আপনাকে হিদায়ত দেখ, আমাদিকে হিদায়ত দেখ, আজকে আমাদিকে পরিবর্তন করুক। আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি। সর্বপ্রথম সর্বশেষ যে ভাইয়েরা এই অনুষ্ঠানটা তৈরি করেছেন কোরআন হাদিসের, আল্লাহ তাআলা সেই ভাইদের জানে মালে ইজ্জতে বরকত দেখ। এই জালসার কমিটি, সেক্রেটারি, কেসিয়ার, প্রেসিডেন্ট, যত মেম্বার আছেন, আল্লাহ সকলের হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, খেতি বাড়ি ব্যবসা বাণিজ্যই বরকত দেখ। সবাই নিয়ত করুন আমরা আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চার মিনিট বেশি হওয়ার কারণে আমি ক্ষমা প্রার্থী। আমার জীবনে এগুলো ঘটে না, কিন্তু জানি না কি করে ঘটে গেল, চার মিনিট পেরিয়ে গেছে। আমি বক্তার কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, আপনি তার উপাসনা করছেন। এটা শয়তানের রাস্তা, এটা ছেড়ে দেন, আমার আল্লাহকে বিশ্বাস করুন। তিনি দাওয়াত দিলেন তিনার আব্বাজানকে, তিনার আব্বাজান দাওয়াত কবুল করেনি। আমার বন্ধুগণ, কোনো ব্যক্তি, কোনো মানুষ, মায়েরা শুনবেন, আপনি শখ করে ছেলের জন্য একটা বড় মেয়ের জন্য পুতুল কিনেছেন, আলমারিতে সাজিয়ে রেখেছে অনেক মা, ঠিক বললাম না? অনেক কুকুরের ডল গিফট পেয়েছে, বাড়িতে রেখে দিয়েছে, ওগুলোকে পুড়িয়ে দেন। যে বাড়িতে জানদারের মূর্তি থাকবে, সেটা পুতুল হোক, সেটা যে কোনো প্রাণীর হোক, সেই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ শিরকের পাপ। আমি গত বৎসরে দেখুন, আজকে মুসলমানদের কাছে এত ডেঞ্জার বিষয় চলছে, আপনার আমার ইমানটাকে কোন জায়গায় দাঁড় করিয়েছে কিছু বেঈমান কাফের জানেন? কচু জানেন? কচু মাংস দিয়ে মাছ দিয়ে রান্না হয়। আচ্ছা কচুর পাতা জানেন? আচ্ছা কচুর পাতায় পানি দিলে থাকে না পড়ে যায় বাবা? পড়ে যায়। দেখবেন যেদিকে হোক ডিসব্যালেন্স হয়ে পড়ে যাবে। মুসলমানের ইমানটা বর্তমানে কচু পাতার পানির মতো দাঁড়িয়ে আছে। আপনারা তো দূরের কথা, আমাদের মতো মৌলবীর বেঈমান কেউ নষ্ট করার জন্য এক শ্রেণী বেঈমান লেগে গেছে। আমাদের সমাজে একটা ভাষা চলছে, সেই ভাষাটা কখন দেখা যায়, কখন শোনা যায়? ঠিক কোনো ধর্মীয় অনুষ্ঠানে হিন্দু ভাইদের কোনো পুজো পার্বণ থাকে, তখন ভাষাটা শুনতে পাই। ধর্ম যার যার, উৎসব সবার, শুনেননি? এই ভাষাটা যদি কোনো বাপের বেটা মৌলবি বলতে পারে, শরীয়তি ভাষা, ইসলামিক ভাষা, কোরআনী ভাষা, ইসলামের ভাষা, নবী মুহাম্মাদের ভাষা, আমি ইয়াসিন তার আভারী থাকবো, আমি ক্ষমা চেয়ে লুব। আর আমি বলে যাচ্ছি এই ভাষা ইসলামী শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, রসুল বিরোধী। যদি বলেন হুজুর আপনি তাহলে সম্প্রীতি নষ্ট করছেন, ওরে নেমো খারাম, তুমি সম্প্রীতি চিনতেই পারোনি, বুঝতেই পারোনি। সম্প্রীতি যদি জানতে হয় আমাদের মতো মৌলবীর কাছ থেকে সম্প্রীতি শিখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি সম্প্রীতি পৃথিবীতে কেউ দিতে পারে না। তার কয়েকটা দলিল দেব নবীজির সম্প্রীতির। নাম্বার এক, কোরআনে আল্লাহ বললেন, কোন মানুষ, যে হিন্দু ভাইরা শুনছেন তাদের মনে ব্যথা লাগবে, ইয়াসিন সাহেব মানা করছে আমাদের অনুষ্ঠানে যাতে মুসলমানরা না যায়, হান্ড্রেড পার্সেন্ট যাওয়া যাবে না। তার দলিল শুনে যান, তার ভালো করে কান খুলে আমাকে গালি দেওয়ার আগে শুনেলেন পুরোটা, তারপরে বুঝতে পারবেন।
আমার বন্ধুগণ, আমার ভাই, আপনার ব্রেনে আঘাত লাগবে, কিন্তু আমি আঘাত লাগতে দেবো না, বুঝিয়ে দেবো। কোরআনে আছে যে কোনো মানুষ, এখানে কিন্তু আল্লাহ ধর্মের কথা বলেনি, কি বলেছেন? কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, গোটা মানব জাতির উপকার করলো। এটা হচ্ছে কার ভাষা? আল্লাহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়, ততক্ষণ মুমিন হতে পারবে না। সুরক্ষা পেতে হবে। নবীজি বললেন, সম্প্রীতি শুনেলেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। আচ্ছা বলুন, এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? হতে পারে না। আগে চলুন বুঝিয়ে দিই। আমি একবার গুজরাটে আমার jalsa ছিল।